কেউ আরটিসি নিয়ে চর্চা করে তাইলে এইটা চাঁদপুর সেন্ট্রাল গার্ডেন, এর আগে কোনোদিন এটা হয়নি। আরটিসি হচ্ছে একটা এগ্রি ইউনিভার্সিটি, মানে হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, ওদের নিজস্ব একটা প্রোগ্রাম যেটা হচ্ছে মাইল ফলক। যেমন ধরেন আমরা এক সময় একটা প্রোগ্রাম করতাম হচ্ছে মাছ বিতরণ, এটা আমাদের সিগনেচার প্রজেক্ট ছিল। কিছু কিছু সিগনেচার প্রজেক্ট থাকে যে আমি হচ্ছে যে প্রতি বছর ইফতার করাবো, বা আমি একটা স্কুল প্রতিষ্ঠান, যেমন আমাদের রোটারি ক্লাবের কিছু সিগনেচার প্রজেক্ট আছে, ওনারা হচ্ছে শিক্ষাবৃত্তি দেয় দশজন বাচ্চাকে, তারপরে হচ্ছে একটি ইয়া চালায়, হচ্ছে কি বলে এটাকে, আশ্রয় আশ্রয় প্রকল্প চালায়, এগুলো হচ্ছে সিগনেচার প্রজেক্ট। এমনই হচ্ছে এগ্রি ইউনিভার্সিটির সিগনেচার প্রজেক্ট হচ্ছে আরটিসি, যেটার ফুল মিনিংস হচ্ছে রোটারি ট্রেনিং ক্যাম্প। আমি জাস্ট আরটিসি ব্যাপারে আসলে ওই যে আমার আগে ওবায়দুর বলে গেছে সাত মিনিট না, আমাদেরকে আসলে সত্তর মিনিট দিলেও আরটিসি সম্পর্কে বলা পসিবল না। আমি জাস্ট তিনটা কথাই বলি। আরটিসির প্রথম কথাটা হচ্ছে আরটিসি এমন একটা জায়গায় ট্রেনিংটা হয় যেটার নাম হচ্ছে জিটিআই, আপনার হচ্ছে গ্র্যাজুয়েট ট্রেনিং ইনস্টিটিউট। এইখানে আমার মনে হয় না যে বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক ছাড়া খুব কেউ যাওয়ার সুযোগ পায়, এটা সবচেয়ে বড় কথা। প্রথম শ্রেণী মানে একদম প্রথম শ্রেণী, আপনি ধরেন বিসিএস ক্যাডার, মেজর লেভেলের লোকজন, আমার মনে হয় না সেনাবাহিনীর ক্যাপ্টেনরা ওইখানে যাওয়ার যোগ্যতা অর্জন করে। তো এটা খুব হাই প্রফেশনালি একটা জায়গা যেখানে আপনাকে ট্রেনিং দিবে যারা ন্যূনতম পিএইচডি, মানে পিএইচডির নিচে পদধারী খুব কম লোকই আছে যারা আপনাদেরকে হচ্ছে ওখানে ট্রেনিং দিবে। এবং বাকি কথা তো ওরা বলছেই। আর আমি জাস্ট দুইটা কথাই বলি, যদি আপনি মনে করেন আপনার জীবনে আসলে অনেক কিছু শিখা এখনো বাকি, তাহলে আপনার জন্য আরটিসি। আবার যদি মনে করেন আপনার জীবনে কোনো কিছু শিখার দরকার নাই, তাহলেও আপনার জন্য আরটিসি। এখানে আপনি দোনোটা জিনিসই পাবেন। একদম সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে রাত্রে পর্যন্ত একটা মানুষের আসলেই কিভাবে জীবনযাপন করা উচিত। যেমন সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি দাঁড়িয়ে কথা বলছি, হ্যাঁ হয়তো আমি এতক্ষণে আরটিসি থাকলে আট দশটা টোকেন পেতাম যে সোজা হয়ে দাঁড়ান, হাত নামিয়ে কথা বলুন, গাল চুলকাবেন না। তো এই ব্যাপারগুলো ওইখানে যতটাই বেদনাদায়ক মনে হোক না কেন, জীবনে আসলে শিক্ষণীয় অনেক একটা ব্যাপার। যেমন বিশেষ করে আমার মতো চঞ্চল যারা, তাদের আসলে আরটিসিতে যাওয়া উচিত, আপনার জীবনে একটা পরিবর্তন আসবে। এবং আমি সবাইকে বলবো যদি মনে হয় যে না, I am not only a leader but a good person এবং I am a good manager. আমরা যেটা বলি যে রোটারি লিডার তৈরি করে, কিন্তু আপনাকে লিডারশিপের সাথে সাথে যদি ম্যানেজারশিপের যোগ্যতা অর্জন করতে হয় আপনাকে আরটিসিতে যেতে হবে। ধন্যবাদ সকলকে।